সবাইকে গুড মর্নিং, কেমন আছেন সবাই? আর একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। এই তো রেডি হয়ে গেছি, আজকে শ্বশুর বাড়িতে যাচ্ছি। আজকে তো সংক্রান্তি, আজকে মকর সংক্রান্তি। শাশুড়ি মা ডেকে পাঠিয়েছেন, ওই জন্য দুজনে যাচ্ছি। শরীরটা ভীষণ খারাপ, প্রচুর ঠান্ডা লেগেছে, তাও যাচ্ছি বাড়িতে। রানী টাটা। খেয়াতে করে আমরা নদীর এপারে চলেও এসেছি। এই নদীটির নাম কালনাগিনী নদী। খেয়া থেকে উঠি যে টোটোগুলো দাঁড়িয়ে আছে, এই টোটোতে করে আমরা যাব। আর টোটোতে করে যেতে যেতে দেখছি, আমি কয়েকদিন আগে এসেছিলাম, তখন ধান কাটা হচ্ছিল, আবার রোয়া হবে। আমরা চলেও এসেছি বাড়িতে। এই বাঁ সাইডে আমার দাদা শ্বশুর আর দিদি শাশুড়ির স্মৃতি মন্দির। এই আমাদের বাড়ি। কি সুন্দর কাগজ ফুলের কালারটা। এই বাঁ সাইডে একটা বিশাল বড় আমড়া গাছ আছে, প্রচুর আমড়া হয়েছে। আর এই সময় তো আমড়া গাছের পাতা সব ঝরে যায়, আমড়া সব পেকে গেছে। যখন সব পেকে পেকে পড়ে তখনই রান্না হয়। আজকে তো সংক্রান্তি, কি সুন্দর সব লক্ষ্মীর পা এঁকেছে। সকালেই আমাদের পুজো হয়ে গেছে, এখন তো 10:30 বাজে। আর কি সুন্দর সব আলপনা দিয়েছে, সিঁড়ি, কাস্তে, কুড়ুল, নাঙল, ঝুড়ি, কুলা, ঝাঁটা, পাল্লা। বাবা মনে হয় দিয়েছেন আলপনা। আর এসেই আমরা ঘুগনি দিয়ে মুড়ি খেয়ে নিলাম। এটা আমাদের গোয়াল ঘর। আর আমাদের গোয়াল ঘরের চালির ওপরে এই যে সব ছাঁচিলাউ হয়েছে, এগুলোকে আমরা ছাঁচিলাউ বলি, সবাই কি বলেন জানি না। আমার ছোট যা উঠছে। আমি ভীষণ খেতে ভালোবাসি ছাঁচিলাউ, চাল কুমড়ো। একদম নরম ডাঁটার সবে শুরু হয়েছে, অনেকগুলোই হয়েছে লাউ। ছোলা দিয়ে রান্না করলে খেতে ভীষণ ভালোবাসি। একটা নিয়ে যাব। মা নিচ থেকে বলছে না না আরেকটা কাটো, দুটো নিয়ে যাবে, ওই জন্য পরপর দুটো কাটছে। আবার তো কয়েকদিন পরে আসবো, তখন ডাঁটা নিয়ে যাব, ওই জন্য আর ডাঁটা কাটলাম না। তাকে বলছি আস্তে আস্তে নাম। আর মা এই যে পুঁই মেজরি শাক, পালং শাক, থানকুনি পাতা সব দিয়ে দিয়েছে। আজকে অনেক কিছু রান্না হয়েছে, কচু ভাতে, আলু ভাতে, এঁচোড়ের তরকারি, ডাল, বড়ি ভাজা, লাউ চোপা ভাজা।
আবার কি সুন্দর করে করে কাজে কিন্তু না।
খাওয়া দাওয়ার পরে আমরা সব পিঠে করতে বসে গেছি বাইরে। আর মা বাবার তো সুগার, মিষ্টি খান না, ওই জন্য তরকারির পিঠে হবে বাঁধাকপির তরকারি দিয়ে। মা বাঁধাকপি কাটছেন, আর এদিকে নারকেলের পুর বানানো হচ্ছে। এই সংক্রান্তিতে সবাই বাইরেই সবাই মিলে পিঠে বানাচ্ছি। এই বাইরেই আমাদের পুজো হয় সংক্রান্তিতে। মাঠে যে ধান থাকে ওই ধানের গাছি দিয়ে আমরা খামার বলি, এই খামারের মধ্যিখানে বিভিন্ন রকমের আলপনা দিয়ে এখানেই পুজোটা হয়।
এই পৌষ সংক্রান্তিতে আমাদের ভীষণ আনন্দ হয়। এই দিন আমরা সবাই একসঙ্গে বাড়ির কাজকর্ম গুছিয়ে সবাই একসঙ্গে পিঠে বানাতে বসি। আজকের এই যে দু রকমের পিঠে হচ্ছে, একটা তরকারির পিঠে, কারণ বাবা মার তো সুগার, মিষ্টি খান না, ওই জন্য বাঁধাকপির তরকারি দিয়ে একটা পিঠে হবে, আর একটা নারকেলের পুর দিয়ে একটা পিঠে হচ্ছে। এখন তো 4:30 5টা বাজে, আমরা এবারে রেডি হয়ে যাব। আমরা রওনাও দিয়ে দিয়েছি। প্রার্থনা করতে করতে আমরা খেয়াঘাটের দিকে যাচ্ছি। আমরা খেয়াঘাটে চলেও এসেছি। আর কি সুন্দর দেখাচ্ছে, সন্ধে হয়ে গেছে, আলো জ্বলছে, এত সুন্দর দেখতে লাগছে। আর এই ছোট ছোট নৌকাগুলো, এগুলো সব মাছ ধরা নৌকো। নদীর জল অনেকটাই নিচে নেমে গেছে। এই নদীটির নাম হচ্ছে কালনাগিনী নদী। আজকে সংক্রান্তি, আজকে পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি, সবাইকে শুভ মকর সংক্রান্তি। আজকের সবাই বাড়িতে পিঠে বানান, খান, সুস্থ থাকুন। সবার সঙ্গে আবার পরের ভিডিওতে দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। সবাইকে জয় গুরু।